সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো আজকের ক্লাসে আমরা স্বাস্থ্য সুরক্ষা নবম শ্রেণী এই প্রশ্নের সেটটা নিয়ে আলোচনা করবো। এটা অনেক ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, তো অবশ্যই তুমি এই সেটটা ভালোভাবে পড়ে দেন পরীক্ষায় যাবা। শুধু যে এইটা পড়বা এমন না, আমরা আরও অনেকগুলো প্রশ্নের সেটই ইউটিউবে আপলোড করেছি এই স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের উপর। সবগুলো সেট পরে যাবা, ঠিক আছে? কেবল এটার উপর নির্ভর করে কিন্তু যেও না। বহু নির্বাচনী প্রশ্ন আসবে পনেরোটি, এক করে পনেরো নম্বর। এখানে দেখো প্রশ্নগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, তো তুমি জাস্ট গাইড বা বই থেকে প্রশ্নগুলোর অ্যান্সার বের করে পড়ে ফেলবা। তারপর এক কথায় উত্তর আসবে দশটি, এক করে দশ নম্বর। বর্তমান কিশোর কিশোরীদের খাবার ও পানীয় পছন্দের ব্যাপারে বহুলাংশে কিসের উপর নির্ভরশীল? প্রচলিত চারটি ইনডোর খেলার নাম লেখো এবং চারটি আউটডোর খেলার নাম লেখো। সন্তানের সঙ্গে কেমন সম্পর্ক গড়ে তুলতে হবে? তোমরা বার্ষিক পরীক্ষার ফাইনাল রিভিশন দিয়ে নাও, এতে থাকবে সম্পূর্ণ free model test. Video link comment এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজ এই ক্লাসগুলো বুক করে।
এই প্রশ্নগুলো কিন্তু সকল স্কুলের জন্য ইম্পর্টেন্ট, তো ভালোভাবে এই প্রশ্নটা পড়ে যাবা। খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, প্রতিটি প্রশ্নের উত্তর দিতে হবে, দশটা আসবে দুই করে বিশ নম্বর। যেমন প্রিন্ট মিডিয়ার কয়েকটি উদাহরণ দাও, কয়েকটি উল্লেখযোগ্য সোশ্যাল মিডিয়ার নাম উল্লেখ করো, পাঁচ এ সাইড বাস্কেটবল খেলার নাম লিখো, শুদ্ধাচারের সুফল আলোচনা করো। তো কোনো একটা পরীক্ষার আগে তুমি কী করো, ওই বিষয় রিলেটেড যে প্রশ্নগুলো বা মডেল কোশ্চেনগুলো ওইগুলো ভালোভাবে পড়ে পরীক্ষায় যাও। তো তুমি অবশ্যই এগুলো ভালোভাবে পড়ে পরীক্ষায় যাবা। গ বিভাগ রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর, পাঁচটি থেকে যে কোনো তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্ন মান পাঁচ করে পনেরো নম্বর। সবাই সব খেলা খেলতে না পারার ক্ষেত্রে বাধাগুলো কী কী? তারপর শিক্ষা প্রতিষ্ঠানে শুদ্ধাচারের কিছু গুরুত্বপূর্ণ দিক লক্ষ্য করো। তো এই যে পড়াগুলো এগুলো কিন্তু মুখস্থ করার দরকার নেই, জাস্ট রিডিংটা বুঝে পড়ে দেন সবগুলো প্রশ্ন শেষ করবা, ঠিক আছে? আর যেন পরীক্ষায় আসলে লিখে ফেলা যায় বা লিখে আসা যায় এরকমভাবে পড়বা। ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর, ষাটটি থেকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মানই আট করে, মোট হচ্ছে চল্লিশ নম্বর। তো প্রশ্নগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, তুমি জাস্ট প্রশ্নগুলো গাইড থেকে বের করে বা এরকম টাইপের প্রশ্নগুলো বের করে পড়ে ফেলো, আর এরকম ধরনের প্রশ্নই তোমাদের পরীক্ষায় আসবে।
হাই এভরিওয়ান, এটি আমার পার্সোনাল চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও। এখনও ভিডিও আপলোড হয়নি, ভেরি সুন ভিডিও আপলোড করা হবে। চ্যানেলের লিঙ্ক ভিডিও অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া থাকবে।
আশা করছি বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।